রে পালাইছে, প্রধান উপদেষ্টা পালাইছে, তার সাথে যে শিশু উপদেষ্টা নাহিদ ভাই আর আসিফ ভাই পালাইছে, পালাইছে, ওই দেখ পালাইয়ে যায়।
মানুষ বলতেছে যে নিজের ঘর নিজে পুড়াই দিয়ে সরকারের কাছ থেকে টাকা পাওয়ার জন্য এটা করেছে।
বাড়ি ভাঙার নাটক করে ফায়দা করতে না পেরে এবার উপদেষ্টাদের নিয়ে সমালোচনা শুরু করল কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। বেশ কিছুদিন ধরে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এছাড়া বইমেলায় মেয়ে সংগঠিত কারণে তাকে নিয়ে শুরু হয়েছিল সমালোচনা। এর পরপরই জানা যায় কাফির গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। কাফি দাবি করেন এই ঘটনার পিছনে হাত রয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের। এছাড়া অন্তর্বর্তী সরকারকে বলেন 7 দিনের ভিতর যেন পুনরায় তার বাড়ি নির্মাণ করা হয়, তা না হলে তিনি নিজেই বিপ্লবী সরকার গঠন করবেন।
আমার আলটিমেটাম 7 দিন, আমি 7 দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয়।
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কাফির আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় অন্তর্বর্তী সরকারকে ব্যঙ্গ করে কথা বলছে নুরুজ্জামান কাফি।
পালাইছে রে পালাইছে, প্রধান উপদেষ্টা পালাইছে।
তবে নেটিজেনরা বলছে বাড়ি না পেয়ে মাথা খারাপ হয়ে গেছে কাফির, তাই তো এরকম উল্টাপাল্টা বলছে।